আজকে ভাবছি বড় বোনের বাসায় যাব, যেহেতু দাওয়াত দিয়েছে। এতদিন তো দাওয়াত ছাড়া গিয়েছে, আসলে বোনের বাসায় দাওয়াত দেওয়া লাগে না। কালকে যেহেতু বলেছে আজকে যাওয়ার জন্য, সেজন্য ভাবছি কি নিব। সবসময় তো খালি হাতে যায়, আজকে ভাবছি কিছু পাটিসাপটা পিঠা নিয়ে যায়, হাত বানানো নাস্তা বড় বোনের জামাই অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার বোনের জামাই এমন একজন মানুষ যিনি মেহমান গেলে অনেক খুশি হয়, মানে কখনো বিরক্ত বোধ হয় না বা কখনো বলে না যে আমার বাসায় মেহমান বা সবসময় আমরা কেন যাই। উনি অনেক ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি সবসময় সুস্থ থাকে। আসলে এসব মানুষ আর সচরাচর পাওয়া যায় না। কোনো মেহমান যে যে কোনো মেহমান ওদের বাসায় সবসময় মেহমান থাকে, আমরা ছাড়াও অনেক মানু মেহমান আসে বা কখনো বিরক্ত বোধ হয় না। আজকে দুপুরে সাদামাটা খাওয়া দিয়ে খেয়ে আবার সন্ধ্যায় বিরিয়ানি রান্না করেছিল। এখানে সন্ধ্যায় চা নাস্তা সেরে বিরিয়ানি রান্না করা হয়েছিল। এখানে রসমালাই, মিষ্টি, ডালপুরি অনেক কিছু নাস্তা ছিল। এগুলো খেয়ে তারপরে বিরিয়ানির জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে আমার বোনে। এটা আমি যেহেতু খাবো না, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, এত লেট করে আসা যাবে না। তো বড় বোন বললাম না, বড় বোন হচ্ছে মায়ের সমান, সে সে আমাকে বক্স ভরে একদম এক গাঁটটি বিরিয়ানি দিয়ে দিয়েছে, যেন বাসায় আসে আমার কোনো রকম প্যারা খেতে না হয়, বাসায় আসে যেন কোনো ঝামেলা না হয়, আমার রান্না করতে না হয়। আসলে বোনদের সম্পর্কটাই আসলে এরকম, যার যার বোন আছে তারাই জানে পৃথিবীতে বোনদের সম্পর্ক কীরকম মধুর হয়। আমি আরেকটা ব্লগে আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আশা করি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।